নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। তো আজকে দেখুন প্রায় 25-26 দিন পর বাড়িতে এলাম। বাড়িতে এলে এসে যাই হোক টুকটাক একটু গুছিয়েছি। এসছি কটা 3:30-র সময়, এসে এই ঘরটার একটু ঝাড়টার দিলাম, বিছানা চাদরটা পাল্টেছি, এই যে পাশে রেখে দিয়েছি এখনও দেখুন। তারপরে এখন এসে আর কিছু খাওয়া দাওয়া হয়নি, বাইরেটা অন্ধকার হয়ে গেছে। এই যে দেখুন আজকে এই ব্যাগ নিয়ে এসেছি। আজকে আমাদের হাতের অবস্থা কাহিল, ব্যাগটা এতটাই ভারী, এসে আর খাওয়া দাওয়া হয়নি, রান্না করছি। দিদির ওখান থেকে মাছ নিয়ে এসেছিলাম, 4 পিস ভেজে রাখলাম, আর কয়েক পিস পাশের বাড়ি ফ্রিজে রেখে এসেছি, আর 4 পিস মতন এই যে রান্না হচ্ছে। কি আর করবো এখন, মশলা মাখিয়ে একবারে চাপিয়ে দিয়েছি, সেটাই রান্না হচ্ছে। পেঁয়াজ কুচি, আদা রসুন, একটু জিরে, একটু গোলমরিচ, নুন, হলুদ, তেল দিয়ে মাখিয়ে একবারে চাপিয়ে দিয়ে রেখে দিয়েছি। আর এখন কোথায় যেতে হয়, যে মশলার কোটো ধুয়ে রেখে গেছিলাম, সব মশলার কোটোগুলোই মশলা ঢেলেছি, সেজন্য পরিষ্কার ছিল, নোংরা হয়নি। ওখান থেকে দেখুন আমার ক্যাপসিকামটা খাওয়া যায় বলে কতগুলো কেনা ছিল, ক্যাপসিকাম পেঁয়াজ নিয়ে এসেছি। এবার কোথায় যে কি আছে সেটাই আমি এখন খুঁজে পাচ্ছি না। একটু গরম মশলা দরকার, সেটা যে এর মধ্যে আছে কি না বা নেই সেটাও বুঝতে পারছি না। এখন এইসব খুঁজতে হবে কোথায় কি আছে সেটা। দিদির ওখান থেকে আজকে একটা বালতি নিয়ে এসেছি, কারণ ওখানে সার্ফের সাথে 2 কিলো সার্ফ কিনলে একটা বালতি দেয়, ওর অনেকগুলো বালতি হয়ে গেছে, আর একটু দরকার ছিল, সেই বালতিটা নিয়ে আসলাম। এটা আবার ইঁদুরে খায় কিনা কে জানে, কারণ এরকমই সেম একটা বালতি এই যে আমার, এই দেখুন ইঁদুরে খাওয়া, ইঁদুর এখান থেকে খেয়ে নিয়েছে। এখন টেনশন হচ্ছে ওই বালতিটাও খেয়ে নেয়নি কি, এই যে এই আটার কোটোটার ওইখান থেকে ইঁদুর খেয়ে নিয়েছে। এখন যে কি হবে সেটাই বুঝতে পারছি না। ইঁদুর কি রাখবে আর কোথায় কি রেখেছে আমার এখন একটু খুঁজতে। আর একটু রান্না হবে। এই মাছের তেল এনেছিলাম, সেটার মধ্যে একটু ওই পেঁয়াজ কুচি, রসুন আর একটু ক্যাপসিকাম দিয়ে একটু রান্না হবে। আমার ছেলে মাছের তেলটা খুব ভালো খাচ্ছে, তেতো হবে কিনা জানি না।
আজ অনেক দিন পরে আবার নিজের রান্নাঘরে ফিরে এলাম। একদিন তো ভালোই ছিলাম বেশ, আবার আজকে একা একা লাগছে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন আর আমাদের পাশে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ব্লগে।